নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো দশ অবতার। তো দশাবতার যে বইটি, এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটি সম্পর্কে নতুন করে কিছুই বলা নেই। এখানে আপনারা দশ ভগবানের দশ অবতার সম্পর্কে জানতে পারবেন এবং খুব সহজে, খুব তাড়াতাড়ি মানে যারা দশ অবতার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। বইটিতে দেখতেই পাচ্ছেন একটি সুন্দর গীতা প্রেসের লোগো দেওয়া আছে, গীতা প্রেস গোরক্ষপুর লেখা আছে। বইটির কোড সংখ্যা হচ্ছে ওয়ান টু নাইন টু, দশ অবতার। এখানে শ্রীকৃষ্ণের একটি সুন্দর ছবি দিয়ে কভারটি করা হয়েছে। বইগুলির গীতা প্রেসের বইয়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, নতুন করে এই সম্পর্কে আর কিছু বলার নেই। লেখা এবং ছবি, খুব সুন্দর ছবি দিয়ে দিয়ে বইগুলো তৈরি করা হয়েছে, যা অত্যন্ত মনোগ্রাহী হয়ে ওঠে পাঠকদের কাছে। এবার আমরা বইয়ের ভেতরে চলে যাই। দেখুন, এখানে দশ অবতার সম্পর্কে বলা হয়েছে। মৎস্য অবতার, মৎস্য অবতার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে মৎস্য অবতারের একটি সুন্দর ছবি দেওয়া হয়েছে। তারপরে কূর্ম অবতার সম্পর্কে বলা হয়েছে, সুন্দর ছবি দেওয়া হয়েছে। এইভাবে দশটি অবতার সম্পর্কে বলা হয়েছে। বরাহ অবতার, সুন্দর করে একটি ছবি দেওয়া হয়েছে। এইভাবেই সম্পূর্ণ বইটি চলেছে। নৃসিংহ অবতার, বামন অবতার, এইভাবে খুব সুন্দর করে সম্পূর্ণ বইটি করা হয়েছে। পরশুরাম অবতার, তো এইভাবে সম্পূর্ণ বইটি করা হয়েছে। একদিকে লেখা, সেই অবতার সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং তার সাথে তার অপর দিকে ছবি দিয়ে সম্পূর্ণ বইটি কমপ্লিট করা হয়েছে। সম্পূর্ণ বইটি অত্যন্ত সুন্দর এবং খুব মনোগ্রাহী। যারা দশ অবতার, ভগবানের দশ অবতার সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। খুব স্বল্প মূল্যে, স্বল্প সময়ের মধ্যে বইটি আপনারা পড়ে ফেলতে পা পড়ে ফেলতে পারবেন। মাত্র পঁচিশ টাকা মূল্যে এই বইটি গীতা প্রেস থেকে পাওয়া যায়। তো আমার কাজ হচ্ছে বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে বিভিন্ন বইয়ের সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেয়া। আমি সেই কাজটি করে চলেছি দীর্ঘ তিন বছর ধরে। এছাড়া বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি বাংলার বইঘরে। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমার নতুন লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। আজ আমরা দশ অবতার সম্পর্কে, দশ অবতারের বইটি সম্পর্কে আলোচনা করলাম, যা গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। নমস্কার।